ভিউয়ার্স, ফাইনালি আজ বাসায় গ্যাস শেষ হয়ে গেছে, তাই আমি আর মামা বাজারে গ্যাস আনতে যাচ্ছি। মামা বাইক খুবই জোরে চালায়, এজন্য মামার বাইকের পিছনে চড়তে আমার খুবই ভয় লাগে, তারপরেও আজ যেতে হচ্ছে। মামার বাইকে চড়লে মনে হয় আমি প্লেনে করে যাচ্ছি। মামাকে এত করে নিষেধ করি যে বাইক জোরে চালাইও না, কে শোনে কার কথা। আমরা প্রায় চলে এসেছি বাজারে গ্যাসের দোকানের কাছাকাছি। ওই যে সামনে দেখা যাচ্ছে গ্যাসের দোকান, যেখানে একটি মোটরসাইকেল আছে। এই যে এগুলো হচ্ছে গ্যাস সিলিন্ডার। আমাদের বাসা থেকে 5 কিলোমিটার দূরে। মামা হাত দিয়ে গ্যাস সিলিন্ডারটা ধরে পা দিয়ে বাইকটার স্ট্যান্ডটা অন করে বাইকটাকে রেখে গ্যাস সিলিন্ডারটা নামাচ্ছে এবং দোকানের দিকে নিয়ে যাচ্ছে। মামা এখানে গ্যাস সিলিন্ডারটা রেখে দিল। কোন গ্যাসটা নেওয়া যায় সেটার জন্য মামা দোকানের ভিতরে গিয়ে দেখছে আসলে কোন গ্যাসটা ভালো এবং কোনটা নেওয়া যায়। আমরা যে গ্যাসটি ব্যবহার করি গ্যাসটির নাম হচ্ছে ওমরা গ্যাস।
নেবো কোনটা? এটা নেবো নাকি?
আজ ওই যমুনা গ্যাসটা নাও, 1380 টাকা দাম বলছে যমুনা গ্যাসটার,
এটা 1380, এটা 1380। কত কেজি ওয়েট আছে এটাই?
সব 12 কেজি।
সব 12 কেজি। দাম বেশি হওয়ার কারণ কি? এটা সিলিন্ডার ভালো নাকি?
12 কেজি ওয়েট।
বসুন্ধরা হলে আরো বেশি, বেশি।
হয়।
ভিউয়ার্স, আমরা যে গ্যাসটি কিনেছি এই গ্যাসটির নাম যমুনা গ্যাস, 12 কেজি ওজন। গ্যাসটির বর্তমান প্রাইস 1380 টাকা নিল আমাদের থেকে বাংলাদেশি টাকায়। ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আবার দেখা হবে নেক্সট কোনো নতুন ভিডিও নিয়ে।